শ্যামবাজার পাঁচ মাথা মোড় থেকে সোদপুর পর্যন্ত, অর্থাৎ প্রায় 20 কিলোমিটার পথ রাত 9টার সময় মানববন্ধনের মধ্য দিয়ে প্রতিবাদ জানাচ্ছেন সাধারণ নাগরিকরা, যেখানে রয়েছেন হসপিটাল স্টাফ থেকে শুরু করে নার্সিং স্টাফ প্রত্যেকেই। এছাড়া বহু সাধারণ মানুষের ভিড় দেখা যাচ্ছে। 8 থেকে 80 প্রত্যেকে এই মানববন্ধনে নিজেকে মিলিয়েছেন। জাতীয় পতাকা হাতে নিয়ে মানববন্ধন। অভয়ার শুনানির আগামীকাল, তার আগেই প্রতিবাদের ঝড় দিকে দিকে।
We want justice! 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 We want
সময় বিচার চাই, যেটা হয়েছে এটা তো কোনো মতেই মেনে নেওয়া যায় না এবং প্রত্যেকের উচিত এই মানববন্ধনে এগিয়ে আসা, কারণ প্রত্যেকের বাড়িতেই তাদের ছেলে মেয়ে আছে। একটা ঘটনা দেখে তাদের নিজেদের শিক্ষা দেওয়া উচিত। আমার মনে হয় যে এই শিক্ষা দেওয়ার জন্য সারা পৃথিবী আজকে যে শোরগোল তুলেছে, তাতে সামিল হওয়া খুব প্রয়োজন।
কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে, যখনই এগিয়ে প্রশাসন এগিয়ে আসছে, বাধা সাধারণ মানুষকে বাধা দিচ্ছে, বিভিন্ন বিভিন্ন দেখা যাচ্ছে বিভিন্ন অবাঞ্ছিত লোক ঢুকে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে কিছু বলবেন?
দেখুন, অবাঞ্ছিত লোক তো ঢুকবেই, তারা তো চেষ্টাই করবে এটা বন্ধ করে দেওয়ার। তার মধ্যে নিজেদের শক্ত হয়ে দাঁড়াতে না পারলে এই আমাদের প্রতিবাদটার কোনো দাম থাকবে না। সুতরাং প্রতিবাদ করতেই হবে এবং অবাঞ্ছিতদের ছাপিয়ে গিয়ে আমাদের যদি প্রতিবাদটা ঠিক মতো হয়, তাহলেই আমরা জাস্টিস পাবো।
নাগরিক সমাজ পথে নেমেছে, প্রশাসন কি ভয় পাচ্ছে?
আমার মনে হয় না ভয় পাচ্ছে। যদি ভয় পেত, আজকে রাত্রিবেলা অন্তত এত লোক দাঁড়িয়ে থাকতে পারতো না।
মানে নাগরিক সমাজ কি পথে নেমেছে, সেটা কি এখন ভয় পাচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই প্রশাসন তো একটু আধটু ভয় পাচ্ছেই, তার জন্যই তারা এত ব্যারিকেড করছে, এত হাজার হাজার পুলিশ নামিয়ে ফেলছে।
আমাদের তো প্রধান দাবিটাই হচ্ছে জাস্টিসের, যারা দোষী আছে আসল দোষীরা ধরা পড়ুক এবং তাদের কঠিনতম দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই আমাদের প্রধান দাবি। এটা তো যাদের দেখার কথা তারা দেখেননি, সেই জন্যই আমাদের করতে হচ্ছে। আমাদের তো রাস্তায় নামার কথা নয়, রাস্তায় নামতে হবে কেন আমাদের, এটা তো আমাদেরও প্রশ্ন। আমরা সেটার জন্যই জাস্টিস চাইছি, সবকিছুর জন্য জাস্টিস চাইছি।
এক মাস হয়ে গেছে তিলোত্তমা এখনো বিচারহীন। তো রাজপথেই আমরা রয়েছি, এই লড়াই রাজপথেই চালিয়ে যাব যতক্ষণ না এর শেষ দেখছি, যতক্ষণ না সঠিক বিচার আসছে, প্রহসন নয়, সঠিক বিচার না যতক্ষণ পাচ্ছি ততক্ষণ আমরা আমজনতা এই লড়াই চালিয়ে যাব।
কতক্ষণ থাকবেন এইভাবে?
যতক্ষণ হিউম্যান চেন থাকবে ততক্ষণ তো থাকবোই। প্লাস আজকে 5 পয়েন্ট ক্রসিং এ রাত 11টা থেকে রাত দখল রয়েছে, সারা রাত সেখানে আমরা অবস্থানে থাকবো, রাত দখল করবো।
হ্যাঁ, এটা তো হওয়ার খুবই দরকার, কারণ মেয়েদের নিরাপত্তাটা তো বিশাল ব্যাপার না। আমরা নিজেরা মেয়ে, প্লাস আমাদের নিজেদের সন্তান রয়েছে, কাজে আমার মনে হয় যে প্রত্যেক সাধারণ মানুষের এতে সামিল হওয়া উচিত এবং জাস্টিস পাওয়াটা খুব দরকার।
এই যে একটা মানে ঘটনা সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে, এবং সত্যি হচ্ছে এক মাস হয়ে গেল কিন্তু এখনো থামছে না, বিচারের অপেক্ষায় আমরাও আছি।
না, সেটাই তো আমাদের দুর্ভাগ্য না, আমাদের দেশে কোনো কিছুর বিচার সঠিকভাবে হয় না। এখন দেখা যায় যখন জনগণ জেগেছে কিছু তো একটা নিশ্চয়ই হবে। আমরা খুব আশাবাদী, একদম আশাবাদী
মানে আশার আলো আছে, মানে কাল কিছু হতে পারে।
মনে হচ্ছে, দেখা যাক কি হয়।
বলা মুশকিল এই মুহূর্তে, কারণ বিচারকদের চেহারা আমরা অতীতে নানান রকম ওলপাল্টাতে দেখেছি, তো আশঙ্কা থেকেই যায় আমাদের মনে, কিন্তু আমরা ছাড়ছি না, আমরা জাস্টিস চাইছি এবং সঠিক বিচার নিশ্চয়ই আমরা পাবো, এটা আশা রাখি বলেই দাঁড়িয়ে আছি।
এই যে মানববন্ধন করছেন, এটা কি প্রতিবাদী একটা ভাষা?
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা সবাই একসঙ্গে আছি, এটাই হচ্ছে তার প্রমাণ। গোটা বাংলা এখন চাইছে জাস্টিস।
না, আশা রাখছি ভালোই কিছু হবে। কেন এই জনগণের এই স্বতঃস্ফূর্ত আবেদন আশা করি বিফলে যাবে না। একে অগ্রাহ্য করার শক্তি আশা করি কারণ নেই, স্বয়ং ঈশ্বর আমাদের সঙ্গে আছে। আশা করি ঈশ্বরের কৃপায় সব ভালোই হবে।
মানে কালকে আশা করছেন কিছু হবে?
হওয়া উচিত, এরপরেও যদি না হয় আর কবে, আর কবে হবে? মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে রাস্তায় নেমেছে, কোনো লাল রং, নীল, হলুদ, সবুজ কোনো রঙের আন্ডারে নয়। মানুষ তার নিজের বিবেকের রঙে রাস্তায় নেমে এসেছে। এইবারে যদি আমরা না জাগ্রত হই আর কবে জাগ্রত হব?
বিচারের আশায় মানববন্ধন, কি বলবেন?
আশা রাখছি বিচার খুব শীঘ্রই আমরা পাবো, এই আশায় পথে নেমেছি এবং এটা যত দ্রুত সম্ভব এর সমাধান আমরা চাই।
আশা আছে?
অবশ্যই আছে।
কাল কিছু পজিটিভ হবে?
সেটা কালকের মধ্যেই আশা পুরোপুরি কিছু বলতে পারছি না, কিন্তু হবে এই আশায় আছে।
এই যে মানববন্ধন রাত জাগা, একটা তো দিশা আছে মানুষের,
নিশ্চয়ই আছে, তার জন্যই তো আজ এত মানব বন্ধনের এই চেন তৈরি হয়েছে।
মানে ভালো কিছু হবে।
100 বার হবে, হতে হবে, হতে হবেই।